যত প্রসেস ফুড আছে সবগুলোই বাদ দিতে হবে। ব্যায়াম তো অবশ্যই করতে হবে, যার যার শরীর শরীর অনুযায়ী ব্যায়াম করবে, সূর্যের আলোতে যাবে, ফাস্টিং করবে, রোজা রাখবে, ঘাসে হাঁটবে, বরফ থেরাপি দিবে।
তারপর ফাস্টিং করবে, ফাস্টিং করবে, হ্যাঁ হ্যাঁ না বলেন, হ্যাঁ
সবাইকে আসসালামু আলাইকুম। আমি পিউ দাস বলছি। আমি এখানে দুটা বিষয়ে বলতে চাচ্ছি, আর আমি আজকেই প্রথম এসেছি এখানে। প্রথমে আমি বলবো, স্যার যেটা ভাইয়াকে প্রশ্ন করেছিল সেটাই আগে বলি। দুই সাইডই বলতে হবে সেটা বলার জন্য যে এক নাম্বার হলো যে যত প্রসেস ফুড আছে সবগুলোই বাদ দিতে হবে, চিনি মিনি সব বাদ দিতে হবে। আর আমাদের যেমন তিন বেলা আমরা দেশি মুরগির ডিম ডিম সঙ্গে ভ্যারাইটিস সবজি সবজি থাকবে, উপরে অলিভ অয়েল মিশিয়ে খেতে হবে। আর যদি মাংস খাই তবুও সালাদ বা সবজি দিয়ে খেতে হবে, যদি মাছ খাই তবুও সালাদ বা সবজি দিয়ে খেতে হবে।
মানে সোজা কথা হচ্ছে আমাদের শাকসবজি হলো ভাত রুটি, হ্যাঁ।
হুম আর ব্যায়াম তো অবশ্যই করতে হবে, যার যার শরীর শরীর অনুযায়ী ব্যায়াম করবে, সূর্যের আলোতে যাবে, ফাস্টিং করবে, রোজা রাখবে, ঘাসে হাঁটবে, বরফ থেরাপি দিবে,
তারপর ফাস্টিং করবে, ফাস্টিং করবে, হ্যাঁ হ্যাঁ, কফি এনেমা করবে, কিন্তু এগুলো একসঙ্গে না, ধীরে ধীরে পর্যায়ক্রমে করবে।
কফি আনামা করবে।
তাহলে আবার এত কিছু বললে ভয় পাবে, পরে কিছুই করবে না।
জি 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 না, সেটা তার ওয়েট বুঝেও করবে, আর আমাদের এখান থেকে তো হেল্প থাকবেই। আচ্ছা, এটা আমি আর দেশি মুরগির খাবে, যেসব মুরগি সূর্যের আলোতে ঘাসে চড়ে বেরিয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলোর মাংস এবং ডিম খাবে।
অবশ্যই, হ্যাঁ। যেসব মুরগি জেকে লাইফস্টাইল ফলো করে,
আর যেগুলো গরু ঘাসে চড়ে ঘাস খেয়েছে, সূর্যের আলো পেয়েছে, সেই মাংস খেতে হবে।
হ্যাঁ,
এমনকি চাষের কোনো মাছ মাংস খাওয়াই যাবে না, হাইব্রিড কোনো সবজি খাওয়া যাবে না, এবং নারিকেল তেল ইউজ করেও খেতে পারবে।
এক্সেলেন্ট, Thank you, অনেক ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ
আর এখন আমি আমার জীবনের একটা ঘটনা বলি। আমি হংকংয়ে যাই। হংকং যাওয়ার আগে এক জায়গায় ভাষা শেখার জন্য ট্রেনিং করেছিলাম তিন মাস। সেখানে আট মাস থাকতে হয়েছিল, কিন্তু সেখানে খুবই খাওয়ার কষ্ট ছিল। তারা মাত্র দু স্লাইস পাউরুটি দিত, সেটা খেয়ে সাত থেকে সাড়ে সাত ঘন্টা না খেয়ে থাকতে হতো, কিন্তু প্রচুর কাজ করতে হতো। আমার শরীর যদি এত চলে তাহলে তো সেই পাউরুটিতে এমনিতেই বাজে খাবার, তার উপরে আবার সেই খাবারটা আমার দ্রুত শেষ হয়ে যাবে, সেই শক্তি আমি পাবো না। তো এরকম করতে করতে আমার প্রচুর পরিমাণে অ্যাসিডিটি হয়ে যায়। আমি খাবার খাওয়ার পরেও তিন ঘন্টা পর্যন্ত খাবারগুলি আমার মনে হতো যে গলায় এই বুকেই থাকতো, খুবই কম খাওয়ার পরেও নিচে নামতো না।
তখন আমি হঠাৎ করে একদিন স্যারের ভিডিও পেলাম পেলাম যে উনি বলেছে যে মুখে খাবার রেখে ব্লেন্ডারের মতো সত্তর বার চিবিয়ে তারপরে গিলতে হবে। তারপরে স্যার আরও অনেক কিছু বলছে, ব্যায়াম করতে হবে, হাঁটতে হবে, এগুলো যেগুলো বলেছে ওগুলো আমি সবই করতাম।
যেগুলো অলরেডি আমরা বলেছি।
এরকম করতে করতে আমি ভালো হয়ে গেছি। কিন্তু তার আগে এটার জন্য আমি ডাক্তার দেখিয়েছিলাম, আমাকে উনি অনেক ওষুধ দিয়েছিল। তারপর গলায় যে একটা তার ঢুকিয়ে কি যেন করে ভুলে গেছি, হ্যাঁ এটা করেছিলাম।
এন্ডোস্কোপি,
কিন্তু আরেকটা উনি আমাকে লিকুইডও দিয়েছিল যে খাবারগুলো খাওয়ার পরে ওই লিকুইডটা খাবারগুলোকে ঢেকে রাখবে, নড়াচড়া করতে দিবে না। কিন্তু তাতেও আমার কাজ হয়নি। আমি যখন স্যারের সব কিছু ফলো করতে লাগলাম, সেভাবে করতে লাগলাম, আমি সম্পূর্ণ ভালো হয়ে গেছি আর এখনও ভালো আছি।
মাশাআল্লাহ, খুবই ভালো, thank you. অনেক সুন্দর করে বলার জন্য অনেক ধন্যবাদ। আর এটা হলুদ, আরো সুন্দর হয়ে যাবেন, হলুদ খান, ঠিক আছে?
Okay, thank you.
Thank you. আসেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।